ঘটনা যা ঘটেছে, এই নির্লজ্জ আওয়ামী লীগের সদস্যরা ইংল্যান্ডে যা ঘটিয়েছে এটি নজিরবিহীন এবং এরা এতটাই নির্লজ্জ, এরা খুন করেছে, এরা ব্যাংক লুট করেছে, লুটপাট করেছে, তারপরও আপনারা আপনার রাজপথে এসে নির্লজ্জের মতো তারা স্লোগান দিচ্ছে। ঠিক আছে? সো স্যার, আমি ব্যাপক সমালোচনায় আজকে যাচ্ছি না, কেননা আপনার এই সফর নিয়ে অনেকেই কথা বলছে, অনেকে অনেক রকম করে কথা বলেছে, আমি বলতে চাই না। আমি এ জায়গায় আপনাকে ওয়াক ওভার দিতে চাই স্যার। কেন ওয়াক ওভার দিতে চাই এটা আমি পরে বলছি। সো যে কথাটি বললাম যে এই দর্শক, আজ এই যে কার্টুনটি দেখাচ্ছি, এই কার্টুনটি সামাদ ভাইয়ের করা। সামাদ ভাই, আপনার সৌজন্যে এই কার্টুনটি আমি দেখাচ্ছি আপনাকে, আপনার প্রতি কৃতজ্ঞতা। সো এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ, যার বিরুদ্ধে এই কি বলে তদন্ত চলছে, এই টিউলিপই হচ্ছে সকল এই যা কিছু দেখছেন আপনি, এই আওয়ামী লীগের পক্ষ থেকে যা কিছু দেখলেন আপনি স্যার, এই সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছে টিউলিপ, সবকিছুর মাস্টার মাইন্ড টিউলিপ। এবং টিউলিপ এই পুরো ইংল্যান্ডে যা কিছু ঘটেছে সবকিছুর পেছনে এই টিউলিপের হাত আছে। ঠিক আছে? সো এই টিউলিপকে আপনাকে শক্তভাবে হ্যান্ডেল করতে হবে স্যার। ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন স্যার যে এই আপনাকে সময় দেয়নি ব্রিটেনের প্রধানমন্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী কেন দেয়নি? এটার পিছনেও কিন্তু কারণ আছে, যেটি আজকে ব্যাপকভাবে আলোচিত। আমি একটা স্টেটমেন্ট দেখাতে চাই।
আমাদের, আপনি জানেন যে জয়নাল আবেদিন ভাই উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেখানে উনি ওই the financial টাইমসে আজকে এটা নিয়ে যে আলোচনা হয়েছে, এই আলোচনার উপরে উনি একটা স্ট্যাটাস দিয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে এই ফাইন্যান্সিয়াল টাইমস বলছেন যে ব্যাপক সমালোচনা করছেন যে এই টিউলিপ যে টাকা চুরি করে নিয়ে এসছে, এই টাকা এই প্রধানমন্ত্রীর ফান্ডে, নির্বাচনী ফান্ডে এসছে কিনা, এটিও কিন্তু এখন প্রশ্ন হচ্ছে। এই লেবার পার্টির ফান্ডে টিউলিপের বাংলাদেশ থেকে চুরি করে নিয়ে আসা টাকা অনুদান দেওয়া হয়েছে কিনা, এটিও কিন্তু এখন ব্রিটেনে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন অনেকেই প্রশ্ন করছে যে এই টিউলিপের সাথে প্রধানমন্ত্রীর কি কোনো রঙ্গলীলা আছে কিনা, টিউলিপের সাথে কোনো এই প্রধানমন্ত্রী, যেহেতু তারা সহকর্মী ছিল এক সময়, যে তাদের মধ্যে আবার ইটিস পিটিস আছে কিনা, এই প্রশ্নটাও কিন্তু এখন অনেকেই করছে, বিভিন্ন পত্রিকা এইটা করছে। এটি কিন্তু বাংলাদেশ না, একটা জিনিস মনে রাখতে হবে, এটি বাংলাদেশ না। এই বিতর্ক যদি ওঠে, এই কথা যদি ওঠে ইংল্যান্ডে, তাহলে কিন্তু আমাদের এই ইটিস পিটিস ভদ্রলোক, এই স্টারমার্ক, ইনি কিন্তু বিপদে পড়ে যাবে, ইনার রাজনৈতিক দলও কিন্তু বিপদে পড়বে। শুধু তাই না, তার ক্ষমতাচ্যুত হয়ে যেতেও পারে এই তার গার্লফ্রেন্ড খ্যাত টিউলিপ কাণ্ডে। সুতরাং এটা নিয়ে কিন্তু মানে সহজে এটাকে ছেড়ে দেওয়ার ব্যাপার না, এটা কিন্তু ইংল্যান্ড, মনে রাখতে হবে। সুতরাং এই টিউলিপ তার অপকর্ম ঢাকতে যা কিছু করেছে কুটনামি, এই কুটনামির জবাব দিতে হবে। ঠিক আছে? এই কুটনামোর জবাব কিভাবে দিবেন স্যার? এই কুটনামোর জবাব দিবেন এই শেখ হাসিনাকে, শেখ হাসিনার কিভাবে দিবেন স্যার? এই তো গত 3 দিন আগে তো শেখ হাসিনার চাচাও পালিয়ে গেল, ওটা আরেক ক্রিমিনাল ছিল। তা আমি বুঝছি না, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই, কিন্তু আপনি তো সহযোগিতা নিতে চান না, আপনি তো তাকেও ছেড়ে দিলেন, সেও তো চলে গেল। তো এখন এই শেখ হাসিনার কেউই নাই। এখন শেখ হাসিনা ইংল্যান্ড কি বলে ভারতে তার এই কি বলে বৈজ্ঞানিক সন্তানের সাথে ঈদের আনন্দ করছে, ঠিক আছে, ভারতে। এখন প্রশ্ন হচ্ছে স্যার, আপনাকে শক্ত হতে হবে। আপনি যদি শক্ত না হন, আপনার এই কথার মালা দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, ঠিক আছে, বাংলাদেশের রাজনীতি চলবে না স্যার। তো আপনি এদেরকে ধরেন, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, শক্ত ব্যবস্থা নেন। এই চোর ফ্যামিলিকে যে কোনো মূল্যে বাংলাদেশে এনে বিচারের মুখোমুখি করতে হবে। এই চোর ফ্যামিলি বাংলাদেশের অধিকাংশ টাকা, ব্যাংকের টাকা লুট করে নিয়ে গেছে, ঠিক আছে। এবং ওই যে কথাটি আমি বললাম যে বন্ধু, আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা যতদিন পর্যন্ত, আমি একটা কথা বলে রাখলাম, লিখে রাখেন, নোট ডাউন করেন, লাল কালিতে রেখুন, শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন আনতে পারবেন না, গ্যারান্টি দিলাম। সুতরাং আপনারা অন্য কিছু কল্পনা করুন, অন্য কিছু চিন্তা করুন, উনাদেরকে বাদ দিয়ে কিছু চিন্তা করুন, ঠিক আছে? এই চোর ফ্যামিলিকে বাংলাদেশে খাওয়াতে পারবেন না, ঠিক আছে? সো আপনারা যদি কখনো খোয়াব দেখেন যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কোনো একদিন আসবে, হ্যাঁ আসবে, আসতে পারে, এই চোর ফ্যামিলি থাকলে আসবে না। এই আপা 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 করলে আওয়ামী লীগ আরো নিচের দিকে ডুববে। আপনাদেরকে আত্মসমালোচনা করতে হবে, ভুল স্বীকার করতে হবে। আপনারা যদি এটা না করেন, এই আপা আপা করেন, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আওয়ামী লীগের ভবিষ্যৎ অন্ধকার।